আল্লাহ তাআলার ভালোবাসার ঈমান ছিল। হযরত খুবাইব বলে, আমাকে তোরা ছেড়ে দিবি আর নবীকে আনবি, নবীকে মারবি, তোরা এতই সহজ মনে করলি আমি নবীকে এত কম ভালোবাসি, আমার জীবনটা নবীর জন্য চলে যাবে। তাদের ঈমান ছিল আল্লাহর প্রতি অবিচল বিশ্বাস এবং নবীকে ভালোবাসার ঈমান। নবীকে তারা এইভাবে ভালোবাসতেন। ছোট্ট সাহাবী হযরতে তালহা রাদিয়াল্লাহু আনহু, তাকে নিয়ে যাওয়া হয় নবীজির দরবারে। হযরত বরা তার বাবা হাত ধরে নিয়ে যায়। কেমন ভালোবাসা ঢুকেছিল হযরত তালহার ভিতর। হযরত তালহা রসুলের কাছে এসে বলে, আল্লাহ নবী আপনাকে আমি ভালোবাসি। আল্লাহ রসুল বলেন, তুমি আমাকে ভালোবাসো, প্রমাণ দিতে পারবে? বলে, হ্যাঁ পারবো। কি প্রমাণ চান? আল্লাহ রসুল নিজের কোমর থেকে খঞ্জর বের করে দিয়ে বললেন, তালহা যা, ওই যে তোর বাবা বড়া দূরে দাঁড়ানো, তোর বাবার কল্লাটা কেটে নিয়ে আয়। আমার ভালোবাসায় তোর বাবার কল্লাটা কেটে আমার কাছে নিয়ে আয়। হযরতে তালহা এক সেকেন্ডও চিন্তা করলেন না, বাবার কল্লা কাটবো চিন্তা করলেন না, রসুলের হাত থেকে খঞ্জরটা নিয়ে দৌড় দিলেন। বাবার কাছে কাছে চলে যাও। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অসংখ্য শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে জন্মসূত্রে এমন এক মহা দৌলত দান করছেন, মানুষের জীবনে এই জিনিসের থেকে দামি জিনিস আর কিছু নাই, সেটা হলো ঈমান। ঈমানের মতো মূল্যবান সম্পদ তো দূরের কথা, ঈমানের কাছাকাছি মূল্যবান এমন সম্পদও একজন মানুষের জীবনে আর কিছু হতে পারে না। কেননা ঈমানের ওপরই নির্ভর করে একটা মানুষের জান্নাতে যাওয়া আর না যাওয়া। কেউ যদি ঈমান আনে, অর্থাৎ মুমিন হয়, সে কোনো না কোনো দিন জান্নাতে অবশ্যই যাবে। আবার পক্ষান্তরে কেউ যদি ঈমান না আনে, চিরস্থায়ীভাবে সে জাহান্নামে চলে যাবে, কখনোই তার পক্ষে জান্নাতে যাওয়া সম্ভব নয়। ঈমান এনেছে শুধুমাত্র, নেক আমলের সুযোগ তার হয় নাই। ওই ঈমানের বদৌলতে তার জীবনের পাপের প্রায়শ্চিত্ত আল্লাহ তাআলা তাকে আদায় করানোর পরে একটা সময় জান্নাত দেবে, শুধুমাত্র ঈমান থাকার কারণে। প্রত্যেকটা জিনিসের এক একটা স্ট্রাকচার আছে, একটা গঠনমালা আছে। তো ঈমানের গঠনমালা আল্লাহ তাআলা মক্কার কাফেরদেরকে বলেন, আমিনু কামা আমানান নাস।
তোমাদের ঈমানটা যেন ওই সমস্ত মানুষের মতো হয়। কারা সেই মানুষ? মুফাসসিরিন ইকরাম বলেন তারা হচ্ছে সাহাবায়ে কেরাম। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম, তারা যদি এমন ঈমান আনতো যেমন ঈমান তোমরা এনেছো। আল্লাহর রাসূলকে আল্লাহ তাআলা সম্বোধন করে বলেন, এই কাফেরেরা তাহলে সফল হয়ে যেত, তোমাদের মতো ঈমান থাকলে তাদের জীবনে সফলতা আসতো। সারা দুনিয়ার মুসলমানের জন্য আল্লাহ তাআলা সাহাবায়ে কেরামের ঈমানকে নমুনা পেশ করেছেন, তোমাদের ঈমান যেন সাহাবাদের মতো হয়। সাহাবাদের মতো যদি ঈমান হয় তাহলে তোমরা সফল হয়ে যাবা। হাদিস শরীফে আল্লাহর রাসূল বলেন, ঈমানের 70টিরও অধিক শাখা রয়েছে। আলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, এই 70 শাখার সব থেকে উপরের শাখা, উত্তম শাখা হচ্ছে আল্লাহ তাআলা এক রব, এটা স্বীকার করা। আবার কোরআনে আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা আল্লাহকে রব বলে মানতে পারো, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলবে আল্লাহ আমার রব, সুম্মা ইসতাকামু, অতঃপর এই কথার উপর ইস্তেকামাতের সাথে থাকবে। এই রংটাই হচ্ছে সাহাবায়ে কেরামের। সাহাবারা ঈমান আনতেন, আবার এই ঈমানের উপর ইস্তেকামাতের সাথে থাকতেন। যতই বাধা আসুক আর যাই আসুক, কোনো বাধাই তাদেরকে ঈমানের উপর থেকে সরাইতে পারতেন না। তারা ঈমানের উপর অবিচল থাকতেন, ঈমান থেকে বিন্দু পরিমাণ নড়তেন না। কোনোভাবেই সাহাবায়ে কেরামকে ঈমানের উপর থেকে সরানো যাইত না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে থেকে থেকে সাহাবায়ে কেরাম এই ঈমান শিখেছেন। আর আল্লাহ বলেন, তোমাদের ঈমানের ডিজাইন হবে সাহাবাদের মতো। কোনোভাবেই তোমরাও কোনো ঝড় বিপত্তি আসলে কোনোভাবেই আল্লাহর উপর থেকে যেন তোমরা সরে না যাও। আজ কতভাবে আমাদের ঈমান নষ্ট হয়ে যায় আমরা নিজেরাই বুঝি না, অথচ সাহাবায়ে কেরাম ঈমানের ব্যাপারে কত সজাগ ছিলেন। সবেমাত্র ওহুদের যুদ্ধ থেকে আসছেন সাহাবায়ে কেরাম। 70 জন সাহাবী ওহুদের ময়দানে শহীদ হয়েছেন। সাহাবায়ে কেরামের অন্তরে এখনো সেই সাহাবী ভাই হারা বেদনা, তাদের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধন, আমাদের মধ্যে আপন ভাইয়ের যতটা ভ্রাতৃত্বের বন্ধন, সাহাবায়ে কেরামরা আপন ভাই ছিলেন না, নিজের রক্তেরও ছিল না, তারপরেও কেমন ভ্রাতৃত্বের বন্ধন।
সাহাবা একরাম যুদ্ধের ময়দানে মুমূর্ষু অবস্থায় পড়ে আছে, ক্ষত বিক্ষত দেহ চিৎকার করতেছে, পানি পানি করে চিল্লাইতেছে। এক সাহাবী আসছে পানি পান করাইতে, একটু দূরে আর একজন চিৎকার দেয় পানি পানি। এই সাহাবী বলে, ওই যে আমার যেই ভাইটা পানি বলে চিৎকার করে, তার মনে হয় আমার থেকে বেশি পানির দরকার, যাও তুমি তাকে পানি পান করাও। তার কাছে যখন গেল, একটু পরে আর একজন পানি পানি চিৎকার করে, বলে তার কাছে যাও, তার কাছে যাও। এইভাবে সাতজন কেউ পানি পান করলেন না, অপরের কাছে পাঠায় দিলেন। শেষ পর্যন্ত যাইতে যাইতে সে মারা গেল। এই সাহাবী পানি পান করানেওয়ালা এবার পিছনের দিকে আসে, এসে দেখে এও শাহাদাত বরণ করেছে। সাতজনই পুরো শাহাদাত বরণ করলো, কেউই পানি পান করেন নাই। এটা ছিল তাদের ভ্রাতৃত্বের বন্ধন। আমার ভাইয়ের মনে হয় আমার থেকে বেশি পানির কষ্ট হয়। শুধু কি এত দূর, সাহাবা একরামের ভ্রাতৃত্বের বন্ধন কেমন মজবুত ছিল। সাহাবা একরাম মক্কা থেকে মদিনায় যখন আল্লাহ রসুলের সাথে হিজরত করে আসলেন, মদিনার মুহাজির সাহাবীদের আচরণ কেমন, ভাইয়ের পরিচয় তারা কেমন দিলেন। এই সাহাবীরা যখন মক্কা থেকে মদিনায় চলে আসলো, মদিনার সাহাবীরা দেখতেছে আমাদের ভাইদের তো সম্পদ নাই, বাড়ি নাই, ঘর নাই, কিছুই নাই, আমাদের সাহাবী ভাইরা বড় অসহায়। তো এই সাহাবীরা কি করলো, আমার যেই সম্পদ আছে এই সম্পদের অর্ধেক তাকে আমি দিয়ে দিলাম, আপন ভাইয়ের মতো অর্ধেক সম্পদ ভাগ করে দিয়ে দিল। শুধু কি এত দূর, সাহাবীদের ভ্রাতৃত্বের বন্ধন। নিজের দুইটা স্ত্রী, সাহাবী ভাই বিয়ে করতে পয়সার প্রয়োজন, কেমনে করবে? নিজের স্ত্রীটাকে একটাকে তালাক দিল। পরিপূর্ণ সময় পার হওয়ার পর, ইদ্দতের পর তাকে তার সাহাবী ভাইয়ের সাথে বিবাহ করা দিল। ভ্রাতৃত্বের বন্ধন এমন ছিল সাহাবা একরামের। সবে মাত্র সাহাবা একরামরা উহুদের ময়দান থেকে আসছে, 70 জন সাহাবী ভাই হারা বেদনা এখনো তাদের দিল থেকে যায় নাই, এখনো তাদের শরীরের সেই ক্ষত স্থান শুকায় নাই। সাহাবা একরাম বড় ব্যথিত। সেই মুমূর্ষের গুংরানি আওয়াজ উহুদের ময়দানে এখনো কানে বাজতেছে। সেই কথা চিন্তা করে সাহাবা একরাম এখনো কান্না করে। ইতিমধ্যে কোন এক গোত্র থেকে সাতজন মুনাফিক আল্লাহ রসুলের দরবারে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, মুসলমান ভাইরা 60-70 জন শহীদ হয়ে গেছে, সংখ্যা কমে গেছে, সংখ্যা একটু আপনি টেনশন করেন না আল্লাহ রসুল, আমাদের এলাকায় অনেক মানুষ আছে যারা ঈমান গ্রহণ করার জন্য বসে আছে, কিন্তু ভালো আলেম কারি না পাওয়ার কারণে ঈমান কি জিনিস বুঝতেছে না, কোরআন পড়তে পারতেছে না, ঈমান আনতে পারতেছে না। আপনি আমাদেরকে কিছু সাহাবী ভাই দেন যারা ভালো আলেম এবং ভালো কারি, এদেরকে আমরা নিয়ে গেলে মুসলমানের সংখ্যা অনেক বেড়ে যাবে। আল্লাহ রসুলের কাছে এটা বললেন। আল্লাহ রসুল তো আল্লাহ রসুল সরল মনে দ্বীনের স্বার্থে, ইমানের স্বার্থে যে সাহাবীরা ঈমান আনবে কত সুন্দর হবে, মুসলমানের সংখ্যা বাড়বে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 10 জনের একটা সদস্য গঠন করলেন, টিম গঠন করলেন। এই 10 জনের টিম গঠন করে একজনকে আমির বানাইলেন, আসেম বিন সাবেত রাদিয়াল্লাহু আনহু। তাকে আমির বানায় বললেন, যাও দ্বীনের খাতিরে বের হয়ে যাও, সবেমাত্র ওহুদের ময়দান থেকে আসছো, অনেক কষ্ট জানি, তারপরেও মুসলমানরা ঈমান তালাশ করতেছে, পাচ্ছে না, তোমরা যাও তাদেরকে ঈমান শিখাও, তাদের কাছে দাওয়াত পৌঁছায় দাও। এই 7 মুনাফিক এইবার 10 জন সাহাবীকে নিয়ে বের হয়ে গেল নিজেদের এলাকার দিকে। এরা যে মুনাফিক আল্লাহ রসুল জানতেন না, বুঝতে পারেন নাই আল্লাহ রসুল। অনেকে বলে আল্লাহ রসুল গায়েব জানে, গজি গায়েব জানতেন আল্লাহ রসুল, এটা তো বুঝতে পারতেন যে ওরা কি নিয়তে আসছে। রসুল জানতেন না, রসুল পাঠায় দিলেন এই 10 জনকে ওই 7 জন মুনাফিকের সাথে। নির্দিষ্ট একটা স্থান হুজাইল গোত্রে যাওয়ার পরে এই 7জনকে, 7 জনের যে লোকগুলো ওখানে ছিল রেডি করা, 200 মুনাফিক কাফের, এরা তাদেরকে মারার জন্য প্রস্তুত ছিল। এই 70 সাহাবী বেদনা, হারানো বেদনা নিয়ে তারা দিনের খাতিরে বের হয়ে গেল ঘর থেকে। সাহাবা একরাম হুজাইল গোত্রে পৌঁছানো মাত্রই ধর ধর করে তেড়ে আসলো 200 কাফের। সাহাবা একরাম কি করবে, তাৎক্ষণিকভাবে পাশে একটা ছোট টিলা ছিল, ওই টিলার উপরে উঠে গেল। এই কাফেরেরা নিচে থেকে তাদেরকে আশ্বাসবাণী শোনায়, তোমরা আমাদের কাছে ধরা দাও, তোমাদেরকে আমরা কোনো ক্ষতি করব না। ঈমান মজবুত সাহাবাদের, সাহাবারা বলে, না, তোদের কাছে ধরা দেব না, তোদের কাছে যদি আমরা ধরা দেই, তোরা আল্লাহর রসুলের কাছে আমাদের জীবনের বিনিময়ে মোটা অঙ্কের মুক্তিপণ চাবি, ইসলামের ক্ষতি করবি। তোদের কাছে যদি ধরা দেই আমরা, আমাদেরকে সুযোগ নিয়ে ইসলামের বড় কোনো ক্ষতি তোরা করতে পারবি, এটা আমরা জানি, কাজেই তোদের কাছে আমরা ধরা দেব না, জীবন দিতে ভয় করি না। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলে আল্লাহ আমার রব, অতঃপর ওই কথার উপর ইস্তেকামাত থাকে। সাহাবারা কত ইস্তেকামাত, বলে জীবন দেব, তোদের হাতে আমাদেরকে সোপর্দ করে ইসলামের বিন্দু পরিমাণ ক্ষতি করতে পারবো না। সাহাবা একরাম সাথে সাথে চোখে চোখে ইশারা করে পরামর্শ সেরে নিলেন, না ভাই না, এই কাফেরদের হাতে ধরা দেওয়া যাবে না, এই কাফেরদের হাতে ধরা দিলে ইসলামের ক্ষতি হবে। সাহাবা একরাম তাদের দিকে তেড়ে আসলেন। 200 কাফের যখন সাহাবা একরামের ওপর আক্রমণ করলো, সাহাবা একরাম সাথে সাথে 7 জন শহীদ হয়ে গেল, বাকি 3 জন এই কাফেরদের হাতে আটকা পড়লো। এই 7 জনের মধ্যে আমির সাহাবী যে ছিলেন, এই 10 জনের নেতৃত্ব যে ছিলেন, সেও শহীদ হয়ে গেল, আসেম বিন সাবেত। আল্লাহর পথে অবিচল থেকে নিজের জীবনটা বিলায় দিল।
আল্লাহ তাআলা তাকে কত মর্যাদা দান করেছেন এখন শোনাবো আপনাদেরকে। হযরত আসেম বিন সাবেত মৃত্যুর কিছু সময় আগে, জিহাদে নামার কিছু সময় আগে আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ এই কাফেরদের হাতে যদি আমার দেহটা আপনি দিয়ে দেন তাহলে এরা আমার দেহ নিয়ে অনেক বেইজ্জতি করবে, আমি চাই না আমার দেহের বেইজ্জতি হোক, আপনি আমার দেহটাকে হেফাজত করেন। যারা আল্লাহর ওপর অবিচল থাকে এমন ভাবেই আল্লাহ তাআলা তাদেরকে সাহায্য করে যান সারা জীবন, দুনিয়ায় সাহায্য করেন, আখিরাতে তাদের জন্য চির সফলতা তো আছেই। এই সাহাবী এইবার মক্কার বিখ্যাত কুখ্যাত মহিলা ঘোষণা দিল, এই আসেম বিন সাবেতের মাথাটা আমাকে কেউ কেটে এনে দিতে পারবি? এই আসেম বিন সাবেত ওহুদের ময়দানে আমার স্বামী সন্তানকে হত্যা করেছে, আসেম বিন সাবেতের মাথাটা এনে দে, ওর খুলি দিয়ে আমি মদ পান করব। সারা এলাকার মানুষ দৌড় শুরু করছে, আসেমের মাথার অনেক দাম, আসেমের মাথাটা যদি ওই মহিলার কাছে দিতে পারি এই মাথার বিনিময়ে অনেক মোটা অঙ্কের পুরস্কার পাওয়া যাবে। কিন্তু আসেম রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আমার বডিটাকে আপনি হেফাজত করবেন। এই দোয়া আল্লাহর কাছে কবুল হয়ে গেছে। যখন কাফেররা তেড়ে আসে, সবাই আসেমের কল্লা কেটে ওই মহিলাকে দেবে। এইবার সাহাবা একরাম আল্লাহ তাআলার নুসরত প্রাপ্ত সাহাবা, সাথে সাথে আল্লাহ তাআলা বড় এক ঝাঁক মৌমাছি পাঠায় দিলেন। মৌমাছিগুলো কান্না করতে করতে সাহাবার পাশ দিয়ে, সাহাবীর পাশ দিয়ে ঘোরে। আসেম রাদিয়াল্লাহু আনহু কাফেররা যখন মাথাটা কাটতে আসলো, এবার মৌমাছিগুলো ক্রোধান্বিত ও চোখ নিয়ে ওই লোকগুলোর দিকে তেড়ে আসলো। ওরা বুঝতে পারলো আমাদের আর বাঁচার উপায় নাই, সরে গেল তৎক্ষণাৎ ভাবে। সবাই মিলে রেডি আছে, সন্ধ্যার বেলায় তো মৌমাছি আর থাকবে না, চলে যাবে, কাজেই আমরা মাগরিবের পরে আসব। সন্ধ্যার সময় এসে আসেমের মাথাটা কেটে নেব। ইমানের ওপর অবিচল থাকার কারণে আসেমকে কত সম্মান আল্লাহ দুনিয়ায় দিয়েছেন, আখিরাতের সম্মান তো আছেই। হযরত আসেমের মাথাটা যখন কাটতে যাব, সন্ধ্যার সময় মৌমাছি থাকবে না, তখন যাব। কিন্তু আল্লাহ তাআলার আজিম নুসরাত আসেম রাদিয়াল্লাহু আনহুর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সন্ধ্যা হওয়ার আগেই পুরো আকাশ জুড়ে বিরাট এক মেঘের দলা এনে দিল। এইবার সন্ধ্যার পরে শুরু হলো ঝড়, শুরু হলো তুমুল ঝড়। কোনো একটা মানুষ ঘর থেকে বের হবে এমন সাহস কেউ করতে পারলো না, এমন ঝড়। যেই বেরোয় বাতাস, বের হয় বাতাসের সাথে উড়ে চলে যায়, এমন একটা পরিস্থিতি। সকলে চিন্তা করলো সকালে যাব। সকালবেলা এবার পুরো আকাশ পরিষ্কার, আকাশে রোদ উঠছে। কাফেররা এসে দেখে আসেমের লাশ আর ওই জায়গায় নাই। আল্লাহ তাআলা হযরত আসেমের দেহটাকে কেমনে হেফাজত করলেন? দ্বীনের ওপর, ইমানের ওপর অবিচল থাকার কারণে। ওই তখনকার ওই এলাকার বৃদ্ধরা বলে, এমন বৃষ্টি জীবনে আমরা কোনোদিন দেখি নাই যে হঠাৎ করে বৃষ্টি এসে পুরো এলাকা তলায় যাবে। এটা তো বৃষ্টি না, এটা আল্লাহর রহমত আসেমের জন্য।
ইমানের উপর অবিচল থাকলে আল্লাহ তাআলার নুসরত এমন ভাবে আমাদের দিকে আসতে থাকবে। 7 জন শহীদ হয়ে গেল। আমির সাহাবী হযরত আসেমের দেহটা এইভাবে আল্লাহ তাআলা হেফাজত করলেন। বাকি ছিল তিনজন। বাকি তিনজনের দুইজনের নাম হাদিসে এসেছে, আর একজনের নাম হাদিসে আসে নাই তেমন। তিনজনের মধ্যে একজনকে তারা ওখানেই হত্যা করে ফেললো, আর দুইজনকে মক্কার কাফেরদের কাছে বিক্রি করে দিল। মক্কা থেকে হিজরত করে মদিনায় আসছে রসুল সাহাবীদেরকে নিয়ে। মক্কাওয়ালারা তাদের উপর তখন প্রচুর ভাবে রাগ হয়েছিল, খেপা ছিল যে যখনই পাবো তাদেরকে সাথে সাথে আক্রমণ করব। তো এই দুইজনকে মক্কাবাসীরা কিনে নিয়ে গেল টাকা দিয়ে। টাকা দিয়ে কিনে নেওয়া যাওয়ার পরে একজনকে হত্যা করলো, বাকি থাকলো একজন। 7 জন শহীদ হলো, একজনকে ওইখানেই মারলো, আর দুজনকে মক্কায় বিক্রি করলো। সেখান থেকে একজনকে মেরে হত্যা করে ফেললো, শহীদ করে দিল। বাকি থাকলো একজন, হযরত খুবাইব রাদিয়াল্লাহু আনহু। শুনেছেন হয়তো আপনারা ইতিপূর্বে হযরত খুবাইবের শাহাদাতের মর্মান্তিক ঘটনা। মক্কার তানাইম নামক স্থানে পুরো মক্কা থেকে লোকজন সেদিন তানাইমের ময়দানে ছুটতেছে। কি কারণ? মক্কার নেতারা ঘোষণা দিয়েছে, খুবাইবকে এইখানে শহীদ করা হবে, তোমরা সকলে আসো, সমস্ত মানুষের সামনে খুবাইবকে আমরা এখানে হত্যা করব। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু কতটা অসহায় তখন, একা, পুরো মক্কার মধ্যে কেউ নাই, চতুর্দিকে কাফেরদের হইচই। হযরত খুবাইব রাদিয়াল্লাহু আনহু একা ওখানে। ইমানের ওপর অবিচল আছে। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে, করেন না এই দোয়াটা সকলে, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। মিনতি আমার তোমারই কাছে, ওগো রহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হযরত খুবাইব রাদিয়াল্লাহু আনহু চতুর্পাশ দিয়ে কাফেরদের হইচই চলতেছে। হযরত খুবাইব কতটা অসহায় ওই ময়দানে। হযরত খুবাইব একা একা, নিজের কেউ নাই পরিচিত, সব শত্রু আর শত্রু। হযরত খুবাইব আল্লাহর দ্বীনের প্রতি অবিচল, ঈমান এনেছি, মৃত্যু পর্যন্ত ঈমানের ওপর অবিচল থাকবো, কেউ আমাকে ঈমান থেকে সরাইতে পারবে না। হযরত খুবাইব রাদিয়াল্লাহু আনহু, ইতিহাসবিদগণ বলেন, হযরত খুবাইব রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করলো, শেষ কোনো ইচ্ছা আছে নাকি? হযরত খুবাইব বলল, হ্যাঁ একটা ইচ্ছা আছে। কি ইচ্ছা তোমার? বলে, একটু ওযুর পানি দাও, দুই রাকাত নামাজ আমি আল্লাহর সাথে আল্লাহর কদমে সিজদা দেই, দুই রাকাত নামাজ আমি আদায় করি। হযরত খুবাইব রাদিয়াল্লাহু আনহু ওযু করে আল্লাহর কদমে দাঁড়ায় গেলেন। জীবনের শেষ সিজদা হযরত খুবাইব বুঝতেছেন আল্লাহর সাথে কত মহব্বতের একটা সম্পর্ক গড়ছেন। কিন্তু আশ্চর্য বিষয়, হযরত খুবাইব বেশি সময় নামাজটাকে লম্বা করলেন না। হযরত খুবাইব বলে, আমি যদি নামাজটাকে অনেক লম্বা করি তোমরা মনে করবা আমি মৃত্যুকে ভয় পাচ্ছি, এই জন্য আমি নামাজটাকে বেশি লম্বা করলাম না, সংক্ষেপেই ছাড়লাম। আমার মৃত্যুর কোনো ভয় নাই, ঈমান আনেছি তো, ঈমান আমার সাথে আছে, আমি মরবো তো জান্নাত পাবো। হযরত খুবাইব রাদিয়াল্লাহু আনহু নামাজ শেষ করে আসার পরে এবার হযরত খুবাইব রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করবে। শুলেবিদ্ধ করার আগে ইতিহাসবিদগণ বলেন, হযরত খুবাইবকে একটা কাঠের সাথে এইভাবে টান করে, ওই হাতে এক প্যারাক, এই হাতে এক প্যারাক, দুই পায়ে দুই প্যারাক, এইভাবে হযরত খুবাইবকে গেঁথে রাখলো। হযরত খুবাইবের শরীরের মধ্যে খেজুরের কাঁটা ঢুকাইতে লাগলো। এমন করে হযরত খুবাইবকে কষ্ট দিয়েছে। হযরত খুবাইবকে এই কষ্টের সময় ওই কাফেরেরা বলে, খুবাইব রে, তোকে একটা কথা বলি, তোকে একটা শেষ সুযোগ দিতে চাই। বলে, কি সুযোগ? বলে, তুই মোহাম্মদ রে ডাকবি, মোহাম্মদকে তোর স্থানে রাখবি, তাহলে আমরা তো তোকে ছেড়ে দেব, তুই বেঁচে যাবি। হযরত খুবাইবের এই রক্তাক্ত দেহ আবার সিংহের মতো গর্জন দিয়ে উঠলো, কোনোভাবেই আমার রসুলের কথা তোরা বলবি না, এমন জীবন হাজারটা যেতে পারে, আমি আমার রসুলের অবমাননা কোনোভাবেই করতে পারবো না। তোরা ভাবলি কি মৃত্যুকে ভয় পাইতাম? সাতজন ওই স্থান থেকে সাতজন জীবন দিয়ে দিল, তোরা বুঝিস নাই আমরা কি চাই। ইমানের সাথে দুনিয়ায় আছি, মরে যাব এইভাবে, আমরা মৃত্যুকে ভয় করি না। আমাদের মৌতের পরে আমরা আল্লাহর সাথে সাক্ষাৎ করব।
ঈমান এনেছি আমরাও। আল্লাহ তাআলা বলেন, তোমাদের ঈমানের রং আর স্ট্রাকচার আর কালার হবে সাহাবা ইকরামের মতো। সাহাবা ইকরামের ঈমান তো এমন ছিল, আমাদের ঈমান কেমন হয়ে গেছে। যতই কষ্ট আসুক, যতই যা আসুক, আজ যুব সমাজ এলাকার মানে সমাজের কাছে বাধা থেকে অনেক কিছু করতে পারে না। 10 জন বন্ধু যদি এক জায়গায় থাকে, একজন বন্ধু যদি হঠাৎ করে দাড়ি রেখে ফেলে, ওই 10 বাকি 9 জনে বলে, কি ব্যাপার এত তাড়াতাড়ি দাড়ি রাখলে কেন? হঠাৎ করে একজন নামাজ ধরলে সমাজের মানুষ কত কথা বলে। কিছু মানুষ এমন আছে, ইল্লা মাশাআল্লাহ, সবাই তো এমন না। কিন্তু এটাও আমাদের জন্য ছোট ছোট পরীক্ষা। ওই যুদ্ধের ময়দানের পরীক্ষা তো আমাদের সামনে নাই এখন, কিন্তু এই সমস্ত পরীক্ষাগুলো আমাদের সামনে আছে, এইগুলো আমাদের স্মরণে রাখতে হবে। সাহাবা একরামের জীবনী বেশি বেশি পড়লে আমরা জানতে পারবো তাদের ঈমান কেমন ছিল। নবী প্রেমের ঈমান ছিল, আল্লাহ তাআলার ভালোবাসার ঈমান ছিল। হযরত খুবাইব বলে, আমাকে তোরা ছেড়ে দিবি আর নবীকে আনবি, নবীকে মারবি, তোরা এতই সহজ মনে করলি আমি নবীকে এত কম ভালোবাসি, আমার জীবনটা নবীর জন্য চলে যাবে। তাদের ঈমান ছিল আল্লাহর প্রতি অবিচল বিশ্বাস এবং নবীকে ভালোবাসার ঈমান। নবীকে তারা এইভাবে ভালোবাসতেন। ছোট্ট সাহাবী হযরতে তালহা রাদিয়াল্লাহু আনহু, তাকে নিয়ে যাওয়া হয় নবীজির দরবারে। হযরত বরা তার বাবা হাত ধরে নিয়ে যায়। কেমন ভালোবাসা ঢুকেছিল হযরত তালহার ভিতর। হযরত তালহা রসুলের কাছে এসে বলে, আল্লাহ নবী আপনাকে আমি ভালোবাসি। আল্লাহ রসুল বলেন, তুমি আমাকে ভালোবাসো, প্রমাণ দিতে পারবে? বলে হ্যাঁ পারবো। কি প্রমাণ চান? আল্লাহ রসুল নিজের কোমর থেকে খঞ্জর বের করে দিয়ে বললেন, তালহা যা, ওই যে তোর বাবা বড়া দূরে দাঁড়ানো, তোর বাবার কল্লাটা কেটে নিয়ে আয়। আমার ভালোবাসায় তোর বাবার কল্লাটা কেটে আমার কাছে নিয়ে আয়। হযরতে তালহা এক সেকেন্ডও চিন্তা করলেন না, বাবার কল্লা কাটবো চিন্তা করলেন না, রসুলের হাত থেকে খঞ্জরটা নিয়ে দৌড় দিলেন। বাবার কাছে কাছে চলে যাওয়ার পরে আল্লাহ রসুল বলে, থাম তালহা থাম, তোর বাবার কল্লা কাটানোর উদ্দেশ্যে আমি তোকে বলি নাই, আমার উদ্দেশ্য ছিল তুই আমাকে কেমন ভালোবাসিস এইটা পরীক্ষা করা। রসুলের ভালোবাসার ঈমান ছিল সাহাবাদের, আল্লাহর প্রতি অবিচল থাকার ঈমান ছিল সাহাবাদের। এজন্যই আল্লাহর একটা হুকুম সাহাবাদের থেকে ছুটত না। নবীজির ভালোবাসার ঈমান থাকার কারণে নবীজির একটা সুন্নাত সাহাবীদের থেকে ছুটত না। আমাদের ঈমানও যদি আল্লাহর ওপর অবিচল থাকার ঈমান হয়, রসুলের ভালোবাসার ঈমান হয়, আমাদের দ্বারা ইনশাল্লাহ কোনো আল্লাহর হুকুম ছুটবে না, আল্লাহর রসুলের একটা সুন্নাতও আমাদের দ্বারা ছুটবে না।
এই জন্য আমাদেরও খেয়াল রাখা দরকার, ইমানটা রসুলের ভালোবাসার ইমান, আল্লাহর প্রতি ভালোবাসার ইমান হতে হবে। যে ইমান দ্বারা সাহাবীদের রঙে রঙিন হতে পারি আমরা, দুনিয়াও সফলতা অর্জন করতে পারবো, আখেরাতেও আমাদের চির সফলতা। আল্লাহ তাআলা এমন ইমানওয়ালা আমাদেরকে বানায় দেন, সকলে বলি আমিন।